এখানে নিচে কিছু একটা আছে। লেভেল থ্রি একটা
Quadra kill.
সময় থাকা যাবে না। ও না, ও না, ও না, ও না, ও না, ও না, ও না। আমার টিমমেট বাকি দুজন কই?
Hey hello what's up guys, কি অবস্থা তোমাদের? আশা করি সকলে ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু রয়েছি রিঙ্কু দাদার কাস্টম ম্যাচে, অর্থাৎ ইলোশনিস্ট ওয়াইটি এর কাস্টম ম্যাচে। সো আমরা এখন তাকে মারার চেষ্টা করব, দেখা যাক আমরা কি তাকে মারতে পারি কিনা। এছাড়াও আমরা কিন্তু কোনো প্রকারের স্পয়েল ইউজ করছি না, অর্থাৎ তাকে কিন্তু আমরা লাইভ দেখে মারবো না, তাকে আমরা খুঁজে বের করে তারপর মারবো। সো এখানে কিন্তু আমরা পিকে নেমে গিয়েছি। পিকে কিন্তু আমি উড়াধুরা কিল করতে গিয়ে আমি কিন্তু নিজেই নক হয়ে গিয়েছি, কিন্তু আমার টিমমেট যে ছিল সে কিন্তু আমাকে রিভাইভ করে দেয়। এখানে কিন্তু আমি রিভাইভটা পেয়ে যাই। রিভাইভটা পেয়ে কিন্তু আমি তাড়াহুড়া করে মেডি মারা শুরু করে দিই, কারণ এখানে কিন্তু আমার লাইফ একটুও নেই। দেখতে পাচ্ছ মাত্র সাতাইশ এক্সপি বেঁচে রয়েছে। সো এখানে কিন্তু আমার সামনে একটি এনিমি এসে পড়ে, তাকে কিন্তু আমি বডি বডি মেরে নক করে দিই এবং কনফার্ম করে দিই। সে কিন্তু আমার প্রথম কিলটি চুরি করে নিয়ে নেয়। এছাড়াও যখন আমি আমার এইচপির দিকে তাকাই তখন দেখি যে কোনো আমার কিন্তু মেডি করা হয়নি তখন। সো আমি ধূপধাপ করে কিন্তু দুটো মেডি করে নেই এবং এইচপি ক্যারেক্টার ছেড়ে দিই, যার ফলে কিন্তু আমার লাইফটা পুরো হয়ে যায়। এবং এদিকে কিন্তু আরও এনিমি ছিল, তাদেরকে খোঁজার চেষ্টায় কিন্তু আমি ঘোরাঘুরি করি চারোদিকে। তোমরা সবাই দেখতেই পাচ্ছ ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে, অর্থাৎ এত বড় ভিডিওতে আমার ভয়েস ওভার করা কোনো পক্ষেই সম্ভব নয়। আমি জাস্ট যেটুকু জায়গায় ভয়েস ওভারের দরকার সেইটুকু জায়গায় ভয়েস ওভার করবো। বাকি ভিডিওটা তোমরা নর্মালি দেখো এবং পুরো ভিডিওটা দেখে কমেন্টে জানিও যে আমরা ভুইয়া পেয়েছিলাম কিনা।
Double kill. Triple kill.
বিমা শক্তির এইখানটায় এসে কিন্তু আমরা দেখতে পাই যে উপর থেকে আমাদেরকে কিছু এনিমি ফায়ার করছে। ডান দিক থেকে ফায়ারের শব্দ পাওয়ায় আমি কিন্তু সেদিকে অমের স্কোপ করে রাখি। যখনই প্লেয়ারটি বের হবে আমি তাকে মারার চেষ্টা করব। সো এখানে কিন্তু সে বের হতেছে না। সো যখনই সে বের হয় আমি কিন্তু তাকে হেডশট মেরে দিই এবং দেখতে পাই এটা কিন্তু আমাদের রিঙ্কু দাদা ছিল। তাকে কিন্তু আমি কনফার্ম করার জন্য সেভাবে পারছিলাম, ফায়ার করতেছিলাম। যখনই আমি তাকে মারতে যাব পিছন থেকে একজন ফায়ার করে, আমি পিছনে কিন্তু একটি গোলাল দিই এবং এতক্ষণে কিন্তু আমাদের রিঙ্কু দাদা কিন্তু মারা গিয়েছে এবং তাকে আমি একটি প্রবোস ইমোট দিই। আবারও কিন্তু গেম প্লেতে মনোযোগী হয়ে যায়।
Dominating.
এখান দিয়ে যখন আমি জোনের ভেতরে ঢোকার চেষ্টা করি তখনই কিন্তু আমরা দেখতে পাই যে আমাদের রিঙ্কু দাদা সহ তার পুরো স্কোয়াডকে কেউ মেরে দিয়েছে। সেখানে কিন্তু আমাদের রিঙ্কু দাদার পুরো স্কোয়াডটি শেষ হয়ে গিয়েছে।
Unstoppable.
Rampage.
এইখানটায় এসে যখন আমি একটি এনিমির উপর রাশ করে দিই তখনই কিন্তু আমাকে পেছন থেকে আরেকটি এনিমি ড্যামেজ দেয় এবং তাকে কিন্তু আমি এ ডাব্লিউ এর শট লাগিয়ে এমপি ফোর্টি দিয়ে নক করে যখনই আমি কনফার্ম করতে যাব আমাকে পেছন থেকে কিন্তু আরো একটি এনিমি ড্যামেজ দিয়ে নক করে দেয় এবং এখানেই কিন্তু আমি মারা যাই। এবং পরবর্তীতে আমার একজন টিমমেট বেঁচে যায় যে কিন্তু ভয়াটা নিতে পারে না, অর্থাৎ আমরা ভয়াটা কিন্তু মিস করে ফেলি। সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সেই পর্যন্ত সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।